একে একক বা ইউনিক স্টেজ বলা হয়, কারণ আজকের স্টেজের শ্রোতা দু ধরনের। ক ধরনের শ্রোতা? আপনারা ঘুমাচ্ছেন না জেগে আছেন? দু চারটা জেগে না সবাই? হ্যাঁ, দু ধরনের শ্রোতা, এক সুতা আর এক অরিজিনাল শ্রোতা, যাকে টু ইন ওয়ান বলা হয়। স্টেজ এক, শ্রোতা দু ধরনের। এখানে যারা প্রেজেন্ট আছেন সব যদি বাড়ি চলে যান, তথাপি জিনাদের উদ্দেশ্যে আজকে জলসা, ওনারা কি বাড়ি আসবেন? যিনারা কবরে শায়িত আছেন ওনারা তো বাড়ি যাবেন না। তো অরিজিনাল জিনাদের জন্য আজকের জলসা ওনারা শুনছেন। মানুষ যখন বুড়িয়ে যায় আর যদি পা বা হাত ভেঙে যায়, তো পশ্চিমবঙ্গে ঠিক করতে না পারলেও ব্যাঙ্গালোরে ঠিক করবে, কিন্তু গ্যারান্টি দিবে না যে মৌলানা সাহেব ঠিক তো হলো, কিন্তু লংজিভিটি বেশি দিন নয়, হাঁটতে নিষেধ করবেন। তাহলে হাঁটার জন্যই তো ওকে ব্যাঙ্গালোর আনলাম, তো হাঁটতে নিষেধ, বলছে কোনো রকম জয়েন নিয়েছে, হাঁটলে ওটুকু থাকবে না। তো শুধু হাড়ের ক্ষেত্রে বুড়া নয়, জালসার ক্ষেত্রেও। এহেন টাইমে আমি স্টেজে উপস্থিত হয়েছি যে বক্তার ঘুম আসছে, বক্তা তো দু ঘন্টা পর পর চেঞ্জ হচ্ছে, ঠিক না বে ঠিক? কিন্তু শ্রোতা তো মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত শ্রোতা পরিবর্তন হয়নি। তো বুড়া মানুষের হাড়ে যদি জয়েন না নেয়, তো বুড়া রাইতে জলসাতে কোনোদিন জয়েন নিবে? প্যারিস থেকে বক্তা আনলেও জয়েন নিবে না। আর আজ আমাদের পশ্চিমবঙ্গে শ্রোতাও দু ধরনের, বক্তাও দু কোয়ালিটির। এক কোয়ালিটির বক্তা হচ্ছে দেতে আছে, এক কোয়ালিটির বক্তা বিনা দাঁতা, ওকে দাঁতে নি বলে। আর এহেন পরিবেশ পশ্চিমবঙ্গে যত মজহাব আছে তার মধ্যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতে পাওয়া যায়। এক লেডিজ বক্তা আর এক জেন্টস বক্তা, মানে মেয়া ছেলের বক্তা আলাদা লাগবে আর বেটা ছেলের বক্তা আলাদা। মেয়া ছেলের বক্তা কি, ও প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত শুধু গজল গাইবে, প্রথম থেকে নিয়ে কি করবে? জওহরলাল নেহেরুর জামানা থেকে নিয়ে মোদি পর্যন্ত শুধু গজলই গাইবে। হাদিস কোরআন এরকম কিছু আছে আমাদের ইসলামে ওটাও জানে না। তাকে বলে দাঁতে নি বক্তা। আর আমরা আলহামদুলিল্লাহ চার দাঁতে। গজল আমাদের কাছে অত চলে না, এই জন্য আমাদের কত সাপোর্ট করবেও না। তো যাক, আমরা সাপোর্ট ভোট নিতে আসিনি, ভোট যারা নিচ্ছে তারা ভাববে। আজ ইসলামিক সভা এবং সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে আজকের স্টেজের কাউরির জামাতা, কাউরির বিভিন্ন দিকে রিলেশনে জড়িত, কিন্তু আমাদের দৃষ্টিতে পশ্চিমবঙ্গের মাটিতে যোগ্য, বিজ্ঞ, অভিজ্ঞ এবং চতুর্দিকে পরিপূর্ণ সমস্ত ফিল্ডের প্লেয়ার হযরত আল্লামা মৌলানা মুফতি মুনাজির ফজলুর রহমান সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আন নুরানি, উনি আজকের স্টেজের উপস্থিত রানিং সভাপতি সাহেব। এহেন আলিমের ব্যাপারে নবী মুস্তফা বলেছেন যে ইনাদের দর্শন করা হলো ইবাদত। কথা বুঝতে পারছেন? আমি জানি যে ব্রেন কাজ করবে না, কারণ বক্তারই তো ব্রেন কাজ করে না। আর আমি নিরুপায় হয়ে আছি যে আমাকে বাড়ি যেতে হবে আর ফজর পর্যন্ত জলসাও চালাইতে হবে। তা আপনারা যদি সব চলে যান, কিন্তু আমি যাব না, কারণ আমি অপেক্ষা করছি যে ফজর কখন হবে। তো যাই হোক, এটা স্বাভাবিক যে আজকের স্টেজ চতুর্দিকে অতুলনীয় স্টেজ, যে বিনা চাহাতে এত চাঁদা এলো। এর উপর আরেকটি কথা, কমিটির তরফ থেকে যিনাদের নাম ঘোষণা করা হলো ওটা তো ঠিকই আছে, যিনাদের নাম ঘোষণা করা হয়নি ওনাদের দান আল্লাহর কাছে কবুল হবে কি হবে না একটু ফতোয়া আপনাদের কাছে জানবো। যাদের নাম ঘোষণা হয়েছে কোনো ব্যাপার নাই, ফেরেশতা তো লিখে নিয়েছে। তো যাদের নাম ঘোষণা হয়নি, এসআইআর এনআরসির মতন ফাইল নিচে পড়ে আছে, ওদের দান কবুল হবে কি হবে না?
এটা আপনার কাছে আমি ফতোয়া জিজ্ঞাসা করছি, এটা একটা আঞ্চলিক প্রথা। আপনাদের পরিবেশ দেখে আমার মন প্রফুল্ল হয়ে উঠেছে, কিন্তু সব সিস্টেমগুলোকে পাল্টাতে হবে। আপনি দান দেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করে, কমিটির নাম বলুক বা না বলুক, কারণ আপনি কমিটির জন্য দিচ্ছেন না, বা কমিটি এটা বাড়িও নিয়ে যাবে না। আপনাদের আত্মীয় স্বজন, আমাদের আত্মীয় স্বজন চিরবিদায় নিয়ে কবরে শায়িত আছেন, ওনাদের আত্মার অন্ত্যেষ্টি কামনার্থে আজকের বিপুল আয়োজন। এই জন্যে সামনে বছর থেকে এটা চেঞ্জ করতে হবে যে নাম বলবে তবে জান ভরবে, নাম বলবে না তো দান কবুল হইল না, এরকম নিয়ত কিন্তু রাখবেন না। আমি গভীর রাতে কোন দিক থেকে শুরু করবো আর কোন দিক থেকে ছাড়বো, কয়েকটি মোটা মোটা কথা যাতে আপনাদের নিয়ে যেতে অসুবিধা না হয় বলবো, এর উপরে আমল করার চেষ্টা করবেন। তবে মা বোন, আপনাদের কাছে আবেদন, যখন শুনতেই এসেছেন বাড়ি থেকে নিয়ত করে তো কেউ যেন না। আমি মহাগ্রন্থ কোরআন মাজিদ হইতে অপূর্ব আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআন ঘোষণা করে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এহেন আয়াতের তরজমা শুধু মুসলমান নয়, সারা পৃথিবীতে যত রামরমানের ক্যালেন্ডারের মতন জামাত তৈরি হয়েছে, প্রত্যেক জামাতের সাধুদেরও তরজমা মুখস্থ। তবে আজকের যে স্টেজ, কবরস্থানের উন্নতিকল্পে, যাকে দ্বিতীয় ভাষাতে ইসালে সওয়াবের উন্নতিকল্পে আজকের জালসা, এর উপরে আমি একটি কথা বলবো। এই যে আপনারা জালসায় রাত জেগে বসে আছেন, ডোনেটার নিজের সাধ্য অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী, মহব্বত অনুযায়ী দান করেছেন এবং বাড়ির মহব্বতকে আপনারা বিসর্জন দিয়ে এখানে বসে আছেন। তো এহেন জিনিসকে আরবি ভাষাতে ইসালে সওয়াব বলে, মানে নেকি অর্পণ করা। কি বলে একে? নেকি অর্পণ করা। এর সিধা সাদা বাংলা হলো এই কে কোনো জীবিত ব্যক্তি যদি ভাবে যে আমি আমার আত্মীয় স্বজন যিনারা বিদায় নিয়ে কবরে আছেন ওনাদের কাছে কিছু নেকি পাঠাবো, তো এটা যাবে কি যাবে না? তো আমার নবী মুস্তফা বলেন যে এটা যাবে।
নবী কি বলছেন? এটা যাবে। নবীর জামানায় কেউ অস্বীকার করেনি, সাহাবীর জামানায় কেউ অস্বীকার করেনি, তাবেঈনের জামানায় কেউ অস্বীকার করেনি। কিন্তু আল্লাহ আলেমুল গাইবে ও শাহাদা, আল্লাহ জানেন যে দু হাজার বন্যার পর দু হাজার পঁচিশের পর কিছু নিত্য নতুন টেকনোলজি মানুষ তৈরি হবে, যারা বড় বড় তো দূরের কথা, ইসালে সবকেও হারাম বলবে। এই জন্য আল্লাহ তাআলা ইসালে সবের পাঠটা নামাজের মতন গুরুত্বপূর্ণ ইবাদতে রেখে দিয়েছে। ইসালে সব এমন একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা অ্যাডিশনাল নয়, আল্লাহ তাআলা নামাজে ইসালে সব রেখে দিয়েছে। একজন আমাকে জিজ্ঞাসা করছে যে হুজুর আপনারা যে ইসালে সব করেন তো এটাকে জায়েজ না না জায়েজ? বলছে জায়েজ না জায়েজ তো বুঝবে না, ই আনাড়ি আছে। আমি বলছি তুমি নামাজ পড়ো? যে হুজুর ফরজ যখন হয়নি তখন থেকে পড়িয়ে তো আপ ডাউন করো না, কিছু সূরা মুখস্থ আছে? বলছে টোটাল মুখস্থ আছে, নামাজ শিক্ষা বই দেখি। ওই যে এসো দু রেখাত নামাজ শুরু করো, হঠাৎ চার রেখাত দিলে হয়তো ছবকি পালাবে। দু রেখাত তো দু রেখাত এক রেখাত নামাজ কমপ্লিট, দ্বিতীয় রেখাতে রুকু হলো, তারপরে সাজদা হলো দুটো। সাজদা থেকে মাথা তুলে শরীয়তের সিস্টেম কি? বাড়ি পালাবে না। শরীয়ত বলছে যে নামাজ পড়লা, দুটা সেজদা হলো, এবার বসো লাস্ট রেখাতে। কি করো? কি করতে বলছে? আপনারা বলেন না, যারা কালচার হবে, কারণ আপনাদেরকে তো উঠতে হবে সকালে বাড়ি যাওয়ার জন্য। আর এইভাবে যদি ঘুমিয়ে থাকেন তো লাস্টে জিসিপি আনতে হবে। হ্যাঁ, তাসাহুদ বলে বসতে হয়, তাসাহুদ তো সবাই বুঝবে না, বসতে হবে। সাজদা থেকে উঠে উঠেই যদি কেউ সালাম ফিরায় তো প্রত্যেক মজহাবে নামাজ হবে না, চাহে বিশ রেখাতওয়ালা হোক চাহে আট রেখাতওয়ালা হোক, নামাজ হবে না, ওকে বসতে হবে। তো বসলো তো চুপচাপ নয়, এখানে বসাতে তিনটা স্টপেজ। কটা স্টপেজ? তিনটা। একটার নাম হলো তাশাহুদ, দ্বিতীয় স্টপেজের নাম হলো দরুদ, তৃতীয় স্টপেজের নাম হলো দোয়া মাসুরা।
বসলো বেচারা। তো শরীয়ত বলছে যখন তুমি সালাম ফিরাতে পারবে না, এবাদত কার জন্য করলা লিস্ট পৌঁছাও। তো তখন জানে জ্বালায় কেউ মানে জেনে পড়ছে, কেউ বিনা মানেতে পড়ছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, যত রকম বাত সব ওখানে, হোটার বাত, পিঠের বাত, মাথার বাত, সব বাত ওইখানে। এর মানে কি? হে খোদা, শারীরিক উপাসনা, জবানি উপাসনা, বাদানি উপাসনা, মালি উপাসনা কাউরির জন্য নয়, তোমার জন্য। এ আল্লাহ, এত দূর তো হলো, এবার সালাম চলবে? শরীয়ত বলছে না, এখনো সালাম ফেরার অনুমতি নয়, নবীকে সালাম করো। জানে জ্বালাতে নবীকে সালাম করছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। মানে জানি নয়, মানে জানলে তো মজহাব এক হইতো, মানে জানে না বলি তিয়াত্তর ফেরকা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। শরীয়ত বলছে নবীকে সালাম কর, মিনে বিনা মানে সালাম করছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এর মানে ইন্ডিয়াতে কিছু নামাজি আছে, কিছু মুসল্লি আছে, কিছু মুসলমান আছে, যারা নামাজে নবীকে জিন্দা ভাবে, সালাম ফিরার পর নবীকে মুর্দা ভাবে। নামাজে নবীকে জিন্দা বললে, আর নামাজের বাইরে ওই জন্য নবী মুর্দা। ই তো আরবের মুনাফিকের কাছে মনে হয় ধার লিবে। এ আল্লাহ, সালাম ফিরে হবে তো বলছে যে না, দরুদ পড়। দরুদ শুরু হলো, দরুদ পড়লো। এ আল্লাহ, এখন কি সালাম ফিরাতে পাবো? বলছে যে না, দোয়া মাসুরা পড়। দোয়া মাসুরা কি পড়ছে? আল্লাহুম্মা গফিরলি ওয়ালে ওয়ালিদাইয়া ওয়ালে মান তাওয়ালাদা ওয়ালে জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটাই তো দোয়া মাসুরা না উল্টাপাল্টা হয়েছে আবার আয়াতের কারণে? হ্যাঁ, এটাই পড়লে তো বেচারা আড়াই মিনিট ধরে দোয়া মাসুরা। অর্থাৎ কি পড়লে? হে খোদা, দরুদ তো হলো, সালাম ফিরাবো। আল্লাহ বুঝে কি চল্লিশা শুরু কর। আল্লাহ চল্লিশা তো চল্লিশ দিন পর হয়, বুঝে যে না, উ চল্লিশে আলাদা, এই চল্লিশা নামাজে। আল্লাহুম্মা গফিরলি, হে খোদা আমাকে মাফ করো, প্রথম চল্লিশে। ওয়ালে ওয়ালে দাইয়া, আমার মা ও বাপকে মাফ করো, দ্বিতীয় চল্লিশে। আল্লাহ সালাম ফিরাবো? বুঝে যে না, তোর ভাই বোন আছে তো ওদের জন্য চল্লিশা কর। বুঝে ওয়ালে মানতা ওয়ালা। আল্লাহ তিনটা তো হলো, এখন কি সালাম ফিরা যাবে না?
আল্লাহ বলছে জি আর এক ঘাট আগে বলে জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সারা পৃথিবীর মুমিন মুমিনাত নরনারী নির্বিশেষে প্রত্যেককে মাফ করো। ই আল্লাহ, এখন কি সালাম ফিরাবো? এত দূর তো হইলো। আল্লাহ বলছে হইলো তো, কিন্তু তো কনফার্মই হইলো না যে মরার চল্লিশা করলি না জীবিত। তুই যে ওয়ালা হিয়া মিনহুম ওয়ালা আমওয়াত, আল্লাহ যারা জীবিত আছে তাকেও মাফ করো, ওয়াল আমওয়াত যারা মরে গেছে তাদেরকে মাফ করো। এই মাপ চাহার নামই হলো চল্লিশা করা, এই মাপের নাম হলো ইস্তেগফার, এই মাপের নাম হলো ঈসালে সওয়াব। তাহলে এখন ইন্ডিয়াতে কোনো জামাতের মৌলবি যদি বলে যে মরার পর কবরস্থানের উপলক্ষে ঈসালে সওয়াব চলবে না, তো জানতে হবে যে মৌলবি ঈসালে সওয়াবের মানে জানে না, অথচ মৌলবি নামাজ পড়ে নামাজের মানে জানে না। ঝগড়া করার দরকার নাই, মুনাজারা করার দরকার নাই, বুঝে যেতে হবে যে এই মৌলবি ঈসালে সওয়াবকে অস্বীকার করছে, এর মানে মৌলবি নামাজ পড়ে না। নামাজ যদি পড়ে তো চোদ্দ পুরুষকে মানতে হবে যে ঈসালে সওয়াব তো এত গুরুত্বপূর্ণ পাঠ যে আল্লাহ তাআলা অন্য জায়গাতে নয়, নামাজের মতন গুরুত্বপূর্ণ ইবাদতে ঈসালে সওয়াবকে রেখে দিয়েছে যে হে নবী মুস্তাফা, তোমার জামানাতে কেউ অস্বীকার করবে না, কিন্তু দু হাজার পঁচিশে ঈসালে সওয়াবকে অস্বীকার করবে, চাহরুম চল্লিশাকে অস্বীকার করবে, কবরস্থানের উন্নত কল্পে জলসাকে অস্বীকার করবে। এই জন্য আজই আমি নামাজে ঈসালে সওয়াবকে অংশগ্রহণ করিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ samsuddin misbahi saheb, নারায়ে তাকবীর।
ঝগড়ার প্রয়োজন নাই। আজকাল ফার্মে পোল্ট্রি মুরগি তৈরি হয়েছে আর নেটে মৌলবি তৈরি হয়েছে। কারণ মৌলবি হতে গেলে চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর পড়তে হয়, তারপরে বড় আলেমের স্পর্শে থাকতে হয়, তারপরে চার দাঁত হয়। ওর কাছে তত টাইম নাই। নেটের গোটা চারেক কোটিশন মুখস্থ করে আছে, সৌদি আরবের জুব্বাইন আছে, আর মেয়া ছেলেকে কাঁদাবার জন্য বাংলাদেশের কিছু বাউলের গোটা চারেক গজল মুখস্থ করে আছে। বাউলদের এই বাউল আমাদের ইন্ডিয়াতেও ছিল, টেনে গনি খান মন্ত্রী যখন হয় তো সবকে নিষেধ করে দিয়েছে, ব্যান্ড। এই জন্য আমাদের ইন্ডিয়ার কিছু আমাদের জামাতের মেয়া ছেলে গনি খান নয়, লালু প্রসাদ যাদবের উপরে নারাজ।
বলার উদ্দেশ্য হলো এটা, এই যে ঈসালে সাওয়াব করলাম আমরা, এটা নামাজে আল্লাহ তাআলা বলছে যে যারা জীবিত আছে তাদের জন্য ক্ষমা চাহ, যারা ইন্তেকাল করে চলে গেছে তাদের জন্য ক্ষমা চাহ। একেই ওলামায়ে কেরাম নিজের ভাষাতে বলে ঈসালে সওয়াব। কি বলে?
সুবহানাল্লাহ
ঈসালে সওয়াব। এর উপর আরেকটি কথা, হাদিসের মধ্যে নির্ভরযোগ্য হাদিস মিশকাত শরীফ, আরবি ভাষাতে। কোন ভাষাতে? আরবি ভাষাতে। আর এর আরবি টু আরবি ব্যাখ্যা বিশ্ববিখ্যাত পণ্ডিত, বিশ্ববিখ্যাত স্কলার, বিশ্ববিখ্যাত ভাষাবিদ, বিশ্ববিখ্যাত চিন্তাবিদ আল্লামা মুল্লা আলী কারি আলাইহি রহমার রিদওয়ান পাঞ্জল আরবি ভাষাতে ওর ব্যাখ্যা লিখেছে মিরকাতুল মাফাতি। এই মিরকাতুল মাফাতিতে উনি একটা ঘটনা লিখেছেন যে আল্লামা হাম্মাদ মুহাদ্দিস মক্কি আলাইহি রহমা রিদওয়ান উনি কবরস্থানের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন, কবরস্থানের পাশ দিয়ে, সামনে কবর, রাতে কোথায় যাবে আশ্রয় নিয়েছেন কবরের পাশে। তো আল্লাহর ওলি মানুষ কবরের পাশে আশ্রয় নিয়েছেন, তো দেখছেন কবরবাসী দলবদ্ধভাবে বসে আছে। গ্রাম পঞ্চায়েত ভোটে যেমন বসে থাকে সব খাতা কলম নিয়ে, ওই মতো বসে আছে, এদিকে দশটা, এদিকে বিশটা, এদিকে পঞ্চাশটা বসে আছে। তিনি বলছেন আ কমাতিল কিয়ামা, এই কবরবাসী তোমরা যে মতো বসে আছো মনে হচ্ছে কিয়ামত হয়ে গেছে। তো যে হুজুর কিয়ামত হয়নি, তবে এক বছর পূর্বে একজন মমিন ব্যক্তি এই রাস্তা ধরে কোথাও যাচ্ছিলেন, সামনে কবরকে দেখে পূর্ণ কোরআন পড়ার টাইম পাইনি, একবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে আমাদের নামে অর্পণ করে দিয়েছে। ওয়া নাহনু নাক্তাসিবুহু মুজসানাতিন, তো আমরা সূরা কুল হুয়াল্লাহ শরীফের নেকি পূর্ণ কবরবাসী এক বছর ধরে বন্টন করছি, এখনো শেষ হয়নি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বহুত
কুল হুয়াল্লাহ শরীফ এক বছর পূর্বে একজন মমিন ব্যক্তি পড়ে পূর্ণ কবরবাসীর উপরে অর্পণ করে দিয়েছে। তো পূর্ণ কবরে যত কবরবাসী ছিল এক বছর ধরে বন্টন করছে, বলছে এখনো শেষ হয়নি। বলার উদ্দেশ্য হলো এটা যে একটা কুলহুয়াল্লাহ শরীফের নেকি বন্টন করতে যদি এক বছর সময় লাগে, তো পূর্ণ কোরআন পড়ে যদি কাউরির নামে অর্পণ করে দেওয়া যায় তো ক হাজার বছর লাগবে, একবার নিজে নিজে ক্যালকুলেশন। এরই নাম হলো ইসালে সব।